ঝাঁটালি আসেন একটা করে।
ঝাড়ু আনছি দুইটা। এ মিলন,
এই বন্ধু, কাজ হবে তো।
আরে ওই যে শিফট আছে না, শিফট হলে
এটা আগুন জ্বালাই দিতে হবে, এখানে নিয়ে যেতে হবে, বুঝছেন? এই মনে তুমি এদিকে আসো, এটা আগুন জ্বালায় ওখানে নিয়ে আগুন জ্বালাতে হবে। ওটা পরিচ্ছন্ন কর্মীরা আছে, আমাদের আরো ভাইরা আছে।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন জামাত।
এক এক টুকরা কাগজও থাকবে না। জামাত ইসলামী বাংলাদেশ যে কর্মসূচি পালন করে, পরবর্তী সময় সেখানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
আসতে
আমরা এতটুকু জানি যে আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। অতএব আজকের এই রমনা এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে লক্ষ লক্ষ জনতা এই সমাবেশে, জাতীয় সমাবেশে উপস্থিত হয়েছিলেন, তাদের রেখে যাওয়া স্যালাইনের কাগজ, তারপরে অন্যান্য খাবার পলিথিনগুলি, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব।
রমনা রমনা জেগে আছি রমনা।
এই ইমানি দায়িত্ব থেকে এই কাজগুলি আজকে করতে এসেছি আমরা। আশা করি যে আর অল্প সময়ের মধ্যেই গোটা এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং আমরা একটা সুন্দর পরিবেশ ফিরে পাবো।
বড় ভাই সব নেতা আছে আমরা।
এখানে স্যানিটেশন ব্যবস্থার যে বর্জ্যগুলি আছে সেগুলি ওই বিভাগের দায়িত্বরা পরিষ্কার করে দিচ্ছেন। আশা করি আর কয়েক ঘন্টার মধ্যে আমরা একটা সুন্দর পরিবেশ সম্মত একটা সোহরাওয়ার্দী
সাইডে নেন, একটু সাইড নিয়ে যান, সাইড
হ্যাঁ হ্যাঁ,
উদ্যান ফিরে পাবো ইনশাল্লাহ। এবং সকল রাজনৈতিক সংগঠনের প্রতি আহ্বান থাকবে যে আপনারা যখনই প্রোগ্রাম করবেন, বাংলাদেশ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে কর্মসূচি তারা যেভাবে পরিচ্ছন্ন করে দিচ্ছেন, ঠিক এইটা অনুকরণ করবেন বা অনুসরণ আপনাদের করা উচিত।
সবারই দায়িত্ব।
আগামী দিনে ইনশাল্লাহ এরকম একটা সুন্দর পরিবেশ আমরা আপনাদেরকে ফিরে দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।